হ্যালো বন্ধুরা, bdmo Practice 3-এর সমাধান নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। bdmo Practice 3-এ যে প্রশ্নটি ছিল সেটি 2017 সালে বরিশাল বিভাগে জুনিয়র ক্যাটাগরিতে এসেছিল। প্রশ্নটি ছিল, A এর কাছে জোড় সংখ্যক আম আছে, B এর কাছে A এর দ্বিগুণ সংখ্যক, C এর কাছে B এর দ্বিগুণ সংখ্যক এবং D এর কাছে C এর দ্বিগুণ সংখ্যক আম আছে। A, B, C এবং D এর কাছে মোট যতটি আম আছে সে সংখ্যাটিকে 10 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে? ধরি A এর কাছে 2n সংখ্যক আম আছে, যেখানে n equal to যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে B এর আম 2 into 2n equal to 4n। একইভাবে C এর আম 2 into 4n equal to 8n। একইভাবে D এর আম 2 equal to 8n equal to 16n। অতএব A, B, C এবং D এর আমের সমষ্টি 16n plus 8n plus 4n plus 2n equal to 30n। 30n কে যদি 10 দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগশেষ শূন্য হবে। অর্থাৎ আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে A, B, C এবং D এর আমের সমষ্টিকে 10 দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরকম আরও বাংলাদেশ ম্যাথ অলিম্পিয়াডের প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। See you in the next video.